আগামী নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই দিনটি এই বছরে দু হাজার পঁচিশ সালের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিশালী দিন। তারিখটি হচ্ছে নয়, মাসটি হচ্ছে সেপ্টেম্বর নয়, এবার সালটি হচ্ছে দু হাজার পঁচিশ, অর্থাৎ দুই দুই পাঁচ মিলে হচ্ছে নয় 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 নয়। এক ম্যানিফেস্টেশন শক্তিশালী সংকেত এটি। নয় সংখ্যাটি এক আধ্যাত্মিক স্পিরিচুয়াল সংখ্যা। একাধিক নয় সংমিশ্রণে এই শক্তিকে তীব্র করে তুলেছে, তার নতুন সূচনা পুরনো চক্রের সমাপ্তিকে নির্দেশ করছে। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পড়েছে মঙ্গলবার, যা হিন্দু ধর্মের সবচেয়ে শক্তিশালী দেবতা হনুমানজির পুজো হয়ে থাকে এই দিন, এবং এই নয় সংখ্যাটি হনুমানজির সংখ্যা হিসাবে পরিচিত। তাই এই নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বছরের সব থেকে শক্তিশালী আধ্যাত্মিক এবং ম্যানিফেস্টেশনের এই দিনটি নতুন লক্ষ্য এবং উদ্দেশ্য স্থাপনের একটি শক্তিশালী সময়।
এই দিন
অবশ্যই এই দিনটিতে আপনি ম্যানিফেস্টেশন করে যে কোনো আপনার ইচ্ছা পূর্ণ করতে পারেন। সময়টাই হচ্ছে সকাল নটা নয় মিনিট বা রাত্রি নটা ন মিনিট, এই দুটি সময়ের মধ্যে যে কোনো একটি সময় ইউনিভার্সকে thank এবং ম্যানিফেস্টেশনের মাধ্যমে আপনার আপনার ইচ্ছাটি পূর্ণ করতে পারেন। ছেঁড়া ফাটা ছাড়া নটি তেজপাতা নিতে হবে এবং প্রত্যেকটি তেজপাতার মধ্যে লাল পেন দিয়ে নবার করে আপনার ইচ্ছা লিখতে হবে।
হবে।
ইচ্ছাটি একটি হতে পারে বা একাধিক হতে পারে। এই লেখাটি লিখতে হবে সকাল বা রাত্রি নটা ন মিনিট। ইচ্ছাটি আপনি পাস্ট টেন্সে বলবেন, এই ইচ্ছাটি আমার সম্পূর্ণ হয়ে গেছে, তার জন্য ইউনিভার্স আপনাকে thank you. এইভাবে নবার বলবেন ইউনিভার্সকে। তারপর সেই তেজপাতাগুলোকে কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন এবং নিভে গেলে সম্পূর্ণ ছাইটা ইউনিভার্সকে ডান হাতের মধ্যে দিয়ে উড়িয়ে দেবেন ফু দিয়ে এবং বলবেন thank you universe, thank you universe, thank you universe. এইভাবে নবার বলবেন। এই তো গেল আপনার ইচ্ছার কথা। আরেকটি কাজ করতে হবে, এই দিন হনুমানজির পূজা অবশ্যই অবশ্যই ভাবে করতে হবে সকল বিপত্তি বাধার জন্য। নয় সংখ্যাটা শক্তিশালী সেনাপতির সংখ্যা, যেটা কিনা হনুমানজির বর্তমান কলিযুগের দেবতা উনি একমাত্র। এই দিন মঙ্গলবার অবশ্যই নিরামিষ খাবেন এবং হনুমানজির মন্দিরে যাবেন, সকালে হলে সকালে, না হলে রাত্রি নটার সময় বেস্ট হবে। হনুমানজিকে লাড্ডু, পান, মিষ্টি, কলা দিয়ে পুজো দেবেন এবং একটি লাল ফুলের মালা অবশ্যই দেবেন। একটি তিলের তেলের প্রদীপ বা চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে হনুমানজির মন্দিরে হনুমানজির ফটোর সামনে নবার বজরংবলী পাঠ অথবা একশো আট বার রাম নাম এবং একশো আট বার শ্রী হনুমতে নমঃ এই মন্ত্রটি পাঠ করবেন। এবং সব সুখ লহি তুমহারি সন্না তুম রক্ষক হো কাহো কে ডরনা এই মন্ত্রটি নবার মন্ত্রটি জপ করবেন হনুমানজির সামনে। দেখবেন হনুমানজি আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করবে, যেভাবে তিনি রামচন্দ্র লক্ষ্মণজিকে রক্ষা করেছেন। অবশ্যই আজকে কিছু দান করবেন। পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, পিতৃপক্ষ ছাড়া আমাদের কোনো কিছুই কাজ সফল হয় না। তাই অবশ্যই নজনকে না পারলে একজনকেই নরকম জিনিস দান করবেন, নরকম সে মিষ্টিও হতে পারে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীরাম।